শরৎ এসে গেছে, কোহেলীর মার পিঠা বানানোর ধুম
বন্ধুরা, শরৎ এসে গেছে। তার প্রমাণ ঢাকার রাজপথের গলিতে গলিতে
কোহেলীর মা একদিকে চুলায় আগুন জ্বলছে, আরেকদিকে কড়াইতে তেলের পিঠা ভাজছেন এবং খোলাতে চিতই পিঠা করছেন।
জ্বলছে। পিঠা ভাজার ধুম
হাঁড়িতে দিয়েছেন ভাপা পিঠে যত আয়োজন কোহেলীর মা একদিকে ভাজছেন, আরেকদিকে কাস্টমারকে দিচ্ছেন।
কোহেলীর মা প্রতিদিন সন্ধ্যা হলে রাস্তার মোড়ে পিঠার দোকান নিয়ে বসেন। জিজ্ঞাসা করলে বলেন, আপা, করব?
কাস্টমার দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছেন, এদিক সেদিক তাকাচ্ছেন।
প্রতিদিন 5 কেজি আতপ চাউল আর 2 কেজি আতপ চাউল মিশ্রণে আটা করে আসি।
কোহেলীর মার এই নিরন্তর চেষ্টা সংসারে একটু হাসি ফোটানোর জন্য প্রতিদিন কাজ করে যাচ্ছে।
এখান থেকে যা আয় হয় তাই দিয়ে চলে কোহেলীর মার সংসার।
কোহেলীর মাকে জিজ্ঞাসা করলে কোহেলী মা জানান, প্রতিদিন 10 কেজি চাউলের গুঁড়ার পিঠা তিনি তৈরি করেন এবং বিক্রিও হয় ভালো।
এখন শরৎ থেকে শুরু করেছি, শেষ করব মাঘ ফাল্গুন।
সন্ধ্যা থেকে রাত ১১টা পর্যন্ত।
মাঘ ফাল্গুন পর্যন্তই চলবে আমার
তিনি এই পিঠা আগামী মাঘ মাস পর্যন্ত তৈরি করবেন এবং আমার বন্ধুরা, আমার চ্যানেলটি যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক দিবেন।
আর পিঠা ভাজা। বন্ধুরা, আমার চ্যানেলটি যদি আপনাদের কাছে ভালো লাগে, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, সেই সঙ্গে আপনাদের ধন্যবাদ আমার চ্যানেলটি দেখার জন্য।
আমার চ্যানেলটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ।